এয়ারপোর্ট বন্ধ ভাই, আর আপনি হজে যেতে পারবেন না। শুধু হাজিদের জন্য যদি এই আইনটা করা হতো তাহলে ভাই অনেক উপকার হতো ভাই। যেহেতু ভাই ভিডিওতে ক্লিক করছেন, তাহলে ভাই কয়েকটা কথা মনোযোগ দিয়ে শুনে যান, আপনার জীবন পাল্টে দিতে পারে। হজ কাদের জন্য ভাই? আপনার এলাকায় যদি কোনো অভাবগ্রস্ত হতদরিদ্র মানুষ না থাকে, কিংবা আপনার ইউনিয়নে আপনার জেলায় যদি এসব মানুষ না থাকে ভাই, তাহলে ভাই আপনার হজে যাইতে পারবেন। আর যদি ভাই এসব মানুষ থাকে তাহলে ভাই আপনি হজে যাইতে পারবেন না। কত এতিম মানুষ আছে ভাই, খাবারের জন্য ভাই এদিক ওদিক ঘোরাফেরা করে, কিন্তু ভাই খাবার পায় না ভাই। আর আপনি লাখ লাখ টাকা খরচ করে গিয়ে হজে বসে আছেন ভাই, এসবের দায়িত্ব কে নিবে? কারণ যদি আপনি এতিমদেরকে খাবার দেন, আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার দিচ্ছেন। আর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে ভাই চলে যাচ্ছেন মক্কা মদিনায়, এসবের কোনো দাম নাই ভাই। অনেক মানুষ বৃষ্টির দিন আসলে ভাই ঘরের উপর দিয়ে পানি পড়ে ভাই, শান্তিতে বসবাস করতে পারে নাই, থাকার জায়গা নাই। এইসবের দায়িত্ব ভাই আপনার নিতে হবে যদি জান্নাতে যেতে হয় ভাই, যদি হজ কবুল করতে চান। বাংলাদেশে কত লাখ লাখ টাকা, ওই সরকার যদি 3 বছরের হজ বন্ধ করে দিয়ে ওই লাখ লাখ টাকা যদি জমা করে দেশের হতদরিদ্র অভাবগ্রস্ত মানুষদের দান করতো ভাই, তাহলে অনেক অনেক সব হতো ভাই। মাত্র 3-4 বছর যদি হাজিদের টাকা আটকিয়ে এইসব করে, তাহলে ভাই বাংলাদেশ থেকে আল্লাহর রহমতে অভাব দূর হয়ে যেত ভাই। কারণ যদি কর্মের ব্যবস্থা করা হতো তাহলে ভাই সব ঠিকঠাক হয়ে যেত ভাই। আগে ভাই আপনি এসবের খবর নেন, অভাবগ্রস্ত মানুষ দূর করেন, তারপরে ভাই আপনি হজে যাইতে পারবেন, না হলে ভাই আপনার হজ কবুল হবে না।